তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো শত্রুকে ধ্বংস করার আমল। তো আপনাকে আপনার শত্রু প্রচুর অসুবিধা করছে, বা আপনি যেখানটায় যাচ্ছেন সেখানটায় অপমান অপবাদ হচ্ছেন আপনার শত্রুর কারণে, এবং আপনার সংসারে আপনার শত্রু অশান্তি লাগিয়ে দিচ্ছে বা নানান ধরনের সমস্যা করছে আপনার শত্রু আপনাকে। তো আমি আপনাদেরকে যে আমলটা দিব, এই আমলটা করুন, তাহলে দেখবেন দেখবেন শত্রু চিরতরে ধ্বংস হবে। তো এটা খুব পরীক্ষিত আমল। এটা আমি আপনাদেরকে যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনারা ফলাফল পাবেন। তো ইউটিউবে হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন শত্রু ধ্বংস করার এবং প্রয়োগ করেছেন, কোনো ফলাফল পাননি। আমি অন্য সব চ্যানেলের কোনো গ্যারান্টি দিতে পারবো না, কেননা ওখানটায় আমি যে দেখেছি মন্ত্র নিয়মবিধি যা সব ভুল দিয়ে রাখে। ওরা চায় যে কাস্টমার ওদের কাছে আসুক, তার মানে আপনারা ওনাদের কাছে যান, আপনাদের কাছ থেকে টাকা নেবে, কাজের কাজ কিছুই হবে না। যারা ইউটিউব খুলে বসে আছে ওরা কিছু কিছু এমন ইউটিউবার রয়েছে, ওরা ইউটিউবার কিন্তু ওরা তান্ত্রিক লাইনে কিছুই জানে না। ওরা ফাঁদ পেতে বসে আছে যে কার কাছ থেকে টাকা নেওয়া যায়। ফোন করলেই তার মানে আপনারা ওনাদের কাছে ফেসে যাবেন। যে কোনো প্রকারে আপনাকে বুঝ দিয়ে আপনার কাছ থেকে টাকা নেবে, টাকা নিয়ে কাজের কাজ কিছুই করবেন না। তো আপনারা এর থেকে বিরত থাকবেন। আমি আপনাদেরকে আমার এই চ্যানেলে তান্ত্রিক লাইনের, কবিরাজি লাইনের, জ্যোতিষী লাইনের সব কিছু দিয়ে দেব। আপনারা নিজেরা দেখে নিজেরা প্রয়োগ করবেন, নিজে প্রয়োগ করবেন, নিজে হাতে ফলাফল পাবেন। আপনাদেরকে এর জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর ভিডিওটা আপনারা আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, কেননা কেউ যেন কোনো প্রতারকের হাতে পড়ে টাকা পয়সা নষ্ট না করে। তো এতটুকু আপনাদের কাছে চাওয়া। আর একটা কথা, আমাকে আপনারা সাপোর্ট করবেন যেন আমি আপনাদেরকে সঠিক জিনিস আপনাদের সামনে তুলে দিতে পারি আর আপনারা সেটা উপভোগ করতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, আমলটা দেখে নিন।
তো দেখুন, এখানটায় শত্রু ধ্বংস করিবার আমল। শত্রুকে ধ্বংস করার উদ্দেশ্যে নিয়ত লিখিত সাত স্থানে কিছু মাটি লইয়া সূর্য পশ্চিম দিকে হেলিয়া যাইবার সময় তিন দিন পর্যন্ত প্রত্যহ দুটি কবরের মাঝে বসিয়া সূরা লাহাব তাব তাব্বাত সরি তাব্বাত ইয়াদা বাহাত্তর বার পাঠ করত, প্রতিবারে শত্রুর নাম বলিয়া উক্ত মাটির ওপর দম করিবে। তৎপর উক্ত মাটি শত্রুর গৃহের মধ্যে, তার মানে বাড়িতে ফেল ফেলিতে হবে। আল্লাহর ইচ্ছায় শত্রু ধ্বংস হইয়া যাইবে। এই আমল লেখকের পরীক্ষিত। যেই স্থানের স্থানসমূহের মাটি লইতে হবে উহাদের নাম। প্রথম গাদার লোটা, তার মানে গাদা যে জায়গায় পা দেবে তার নিচের মাটি আনবেন। আর গাধা যদি না পান, কথার কথা, গরুর নিলেও হবে। পানজায়ের সিল, তার মানে পান গাছের নিচের মাটি নেবেন। কবরস্থানের মাটি নেবেন, পুরাতন মসজিদের মাটি নেবেন, চৌরাস তার হ্যাঁ পুরাতন মসজিদের মাটি নেবেন, পুরাতন কূপ, তার মানে কুয়োর থেকে মাটি নেবেন, কুয়ো যদি না পান তাহলে ডিগির থেকে মাটি নেবেন, চৌরাস্তার থেকে মাটি নেবেন। তারপরে জনসাধারণের ঘাটা ঘাটলা, তার মানে যে জায়গায় দশ বারো জন হাঁটাচলা করবে ওই জায়গা থেকে মাটি নিয়ে এই কাজটা করবেন। তাহলে পরেই আপনাদের শত্রু ধ্বংস হবে। এটা পুরোপুরি গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলবো।
তো এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন। আপনাদেরকে বলবো হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের কাজ হবেই। আপনারা কোনো তান্ত্রিক কবিরাজকে বিশ্বাস করবেন না, কাউকে কোনো টাকা পয়সা দিতে যাবেন না। আপনাদেরকে আপনাদের পরিশ্রমের টাকা আপনারা ফাউ মানুষকে দিতে যাবেন কেন? একজন লোক তান্ত্রিকের কাছে কখন যায়? যখন বিপদে পড়ে তখন যায়। আর ওরা কি করছে, ওই ওদের বিপদের পড়ে আসছে, ওদের দুর্বলতার সুযোগ নিয়ে টাকা পয়সা নিয়ে ওদেরকে রাস্তার পথে নামিয়ে দিচ্ছে। তো আপনারা কাউকে কাউকে বিশ্বাস করবেন না, টাকা পয়সা দিতে যাবেন না। আমি আমার চ্যানেলে সমস্ত রকমের তন্ত্র মন্ত্র যন্ত্র আমল সাধনা দোয়া যা আছে সব কিছু আমি আপনাদেরকে দেবো। আপনারা নিজেরা প্রয়োগ করবেন, নিজে হাতে ফলাফল পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।